নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এবারে যে 2025 সালে খরিফ মরশুমে টাকা দেওয়া হবে সেটি আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন সেই জন্য অনেকেই অপেক্ষায় রয়েছেন। আজকের এই ভিডিওতে সেই বিষয়েই আলোচনা করব। সেই সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পে এবারের কিস্তির টাকা নিয়ে বেশ কয়েকটি নতুন আপডেট জারি করা হয়েছে। তো কী আপডেট সেটাও বলে দেব এবং ফাইনাল তারিখ হিসাবে কত তারিখ থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়া শুরু হবে সমস্তটাই জানিয়ে দেব। তাই বর্তমানে যদি আপনি পশ্চিমবঙ্গে বসবাসকারী একজন কৃষক হয়ে থাকেন এবং কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের 5000 ও 2000 টাকার ঘোষণা, এরই সঙ্গে ফাইনাল তারিখ প্রকাশ। তো চলুন দেখে নিই কত তারিখ থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে এবারের কিস্তি, আর এই বিষয়ে আর কি কি নতুন আপডেট জানানো হয়েছে। তারপর বলা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের জন্য একটি প্রকল্প তৈরি করেছেন, তার নাম দিয়েছেন krishak bandhu prokolpo। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের সমস্ত কৃষকদের দুর্দশা দেখে কৃষকদের জন্য চালু করেছেন এই krishak bandhu prokolpo। আর এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকেন। একটি হচ্ছে খরিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। 2019 সালে krishak bandhu prokolpo চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু খরিফ এবং রবি দুটি মরশুমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা এবং সর্বনিম্ন 4,000 টাকা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি 1 একর বা তার বেশি জমি থেকে থাকে তাহলে বছরে 10,000 টাকা পাবেন ওই জমির কৃষক, এবং যাদের 1 একরের নিচে জমি আছে তাদের বছরে ন্যূনতম 4,000 টাকা দেওয়া হয় দুটি কিস্তির মাধ্যমে। এবার 2025 সালে কৃষকরা পাবে খরিফ মরশুমের টাকা। তো কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই বিষয়ে আর কি কি আপডেট দেওয়া হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। এরপর বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমে টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। কৃষকদের কথা চিন্তা করে এবার খরিফ মরশুমের টাকা আগাম দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী বড় ঘোষণা করে দিলেন।
কৃষকদের দুর্দশার কথা ভেবে এবার খরিফ মরশুমের টাকা আগাম দেওয়া হবে। খরিফ সিজনের টাকা কবে থেকে পাবেন কৃষকরা, এই নিয়ে কৃষকদের মনে প্রশ্ন জেগেছে এবং তারা অধীর আগ্রহে বসে আছেন কবে ঢুকবে এবারের টাকা। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য বড় সুখবর। 2025 সালে খরিফ মরশুমে 2000 ও 5000 টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জুন মাসে দেওয়া হবে। আর এই জেলাগুলিতে সবার প্রথম চলতি বছরের খরিফ মরশুমের টাকা দেওয়া হবে। তো জেলাগুলি হলো দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং নদিয়া। তারপর পরবর্তী ধাপে বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে দেবে। দেখুন, বলা হয়েছে বিগত বছরগুলিতে লক্ষ্য করলে দেখা যায় 2021 সালে এই খরিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল 17ই জুন, 2022 সালে 27শে জুন, 2023 সালে এই খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল। কারণ ওই বছর রাজ্যে ছিল পঞ্চায়েত ভোট, তাই তাড়াতাড়ি টাকা দেওয়া হয়েছিল। এবং 2024 সালে এই প্রকল্পের টাকা দেওয়া হয়েছিল খরিফ মরশুমের 12ই জুন। অর্থাৎ বুঝতেই পারলেন 2023 সাল ছাড়া বাকি বছরগুলিতে জুন মাসেই এই খরিফ সিজনের টাকা আপনাদের দেওয়া হয়েছিল। তবে এই বছর প্রাকৃতিক দুর্যোগ আর ডিভিসি জল ছাড়ার ফলে কৃষকদের ফসলের অনেক ক্ষতি হয়েছে। তাই এবার প্রথম কিস্তির টাকা জুন মাসের শেষ সপ্তাহ থেকে দেওয়া শুরু হতে পারে বলে জানা যাচ্ছে। কোনো রকম অফিসিয়ালভাবে ফাইনাল তারিখ জানা না গেলেও সম্ভাব্য এরকমটাই জানা যাচ্ছে। নবান্নের নির্দেশ পেলেই এই প্রকল্পের টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। আশা করা যাচ্ছে জুন মাসের এই প্রথম কিস্তির টাকা 20 থেকে 25 তারিখের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া শুরু হবে। আগে এই প্রকল্পের টাকা কোনো সভাতে গিয়ে আনুষ্ঠানিকভাবে রিলিজ করা হতো, কিন্তু গত বছরে প্রথম কিস্তি এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময় দেখা গেছে কোনো রকম আনুষ্ঠানিক সভা না হয়েই সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়েছে। যে সমস্ত কৃষকরা আগে থেকেই টাকা পেয়ে আসছেন, অর্থাৎ পুরনো উপভোক্তা, তাদের অ্যাকাউন্টে আগে টাকা দেওয়া হবে, কিন্তু নতুন উপভোক্তাদের টাকা আসতে একটু দেরি হবে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যারা পুরনো উপভোক্তা তাদের কিন্তু আগে টাকা দেওয়া হবে, তারপর কিন্তু ধাপে ধাপে নতুনদের টাকা দেওয়া হবে। তারপর বলা হয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অন্যতম জনপ্রিয় কৃষি সহায়তা প্রকল্প হল krishak bandhu prokolpo। এই প্রকল্পে নতুন করে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট এসেছে। যেসব কৃষকদের নাম ইতিমধ্যেই এই প্রকল্পে নথিভুক্ত রয়েছে তাদের জন্য এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্য সরকার কৃষকদের জন্য নতুন করে একটি কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে। সময় অনুযায়ী এই টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। কিন্তু এবারের কিস্তির টাকা দেওয়া নিয়ে নতুন কিছু সমস্যার মুখোমুখি হচ্ছেন অনেক কৃষক। প্রশাসন সূত্রে খবর, এবারের কিস্তি থেকে বেশ কিছু কৃষক টাকা পাবে না। তো কোন কোন কৃষকরা টাকা পাবে না, কেন তাদের টাকা বন্ধ করা হচ্ছে, টাকা পেতে কি করতে হবে, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক।
দেখুন, প্রথমেই বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ড লিঙ্ক বা কেওয়াইসি আপডেট না থাকলে টাকা আপনারা পাবেন না। তারপর বলা হয়েছে নথি যাচাইয়ের অসঙ্গতি, জমির দলিল, আধার কার্ড অথবা ভেরিফিকেশান সংক্রান্ত তথ্য মেলেনি। এরপর বলা হয়েছে অনেক কৃষক মারা যাওয়ার পরেও অ্যাকাউন্টে টাকা পেয়েছেন, তাদের টাকাও বন্ধ হতে চলেছে। শেষে বলা হয়েছে রেকর্ড আপডেট না হওয়া, অনেক কৃষকের নাম বা অন্যান্য তথ্য এখনও পুরনো অবস্থায় রয়েছে, যা নতুন লিস্টে অন্তর্ভুক্ত হয়নি। তো বন্ধুরা, এই রকম সমস্যা থেকে থাকলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা পেতে সমস্যা হতে পারে। এবার জানিয়ে দেব কিভাবে আবারও টাকা পেতে পারেন এই কৃষকরা। দেখুন, বলা হয়েছে যাদের এই সমস্যা রয়েছে তারা কৃষি অফিসে বা ব্লক অফিসে যোগাযোগ করুন। আপনার আধার কার্ড, জমির দলিল আর পাসবুক নিয়ে যাচাই করান। যদি তথ্য ভুল থাকে তাহলে পুনরায় সমস্ত কাগজপত্র নিয়ে আবেদন করুন, তবেই কিন্তু আপনারা এই টাকা আবারও পেতে শুরু করবেন। এবার বলে দেব ধাপে ধাপে কিভাবে টাকা কৃষকদের অ্যাকাউন্টে যাবে। দেখুন, বলা হয়েছে রাজ্য সরকারের কৃষি বিভাগ এবং আর্থিক দপ্তর মিলিতভাবে একাধিক ধাপে টাকা পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন করছে। যারা যোগ্য তাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হচ্ছে। ব্যাংক অ্যাকাউন্ট যাচাই, কৃষকদের ব্যাংক ডিটেলস যাচাই করা হচ্ছে যাতে ভুল অ্যাকাউন্টে টাকা না যায়। এরপর বলা হয়েছে নথিপত্র যাচাই, আধার কার্ড, ভোটার কার্ড, জমির দলিল ইত্যাদি কাগজপত্র ঠিক আছে কি না তা নিশ্চিত করা হচ্ছে। শেষে বলা হয়েছে টাকা ছাড়ার প্রক্রিয়া, যাচাই সম্পন্ন হলে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার প্রক্রিয়া শুরু করা হয়। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এইভাবেই কিন্তু ধাপে ধাপে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা চলে আসে। এবার জানিয়ে দেব কৃষক বন্ধু 2025-এ কারা এবার পাবেন 10,000 টাকা, সরাসরি লিস্টে নতুন চমক। দেখুন, বলা হয়েছে অনেক কৃষকের জমির আবেদনপত্র ইতিমধ্যেই সিস্টেমে আপলোড হয়েছে, যার ফলে কৃষকদের জমির পরিমাণ বেড়েছে এবং সেই অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পে অর্থনৈতিক সুবিধা বাড়ছে। আগে এই কৃষকরা বছরে মাত্র 2000 টাকা পেতেন, এখন জমির পরিমাণ বৃদ্ধির কারণে কৃষকরা বছরে দুটি কিস্তিতে মোট 10,000 টাকা পর্যন্ত পেতে পারেন। টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। যেসব কৃষকরা এখনও জমির আপডেট করেননি তাদের জন্য নির্দেশিকা: জমির দলিল, পঞ্চায়েত, ভূমি সার্টিফিকেট, আধার কার্ড সংগ্রহ করুন। স্থানীয় কৃষি দপ্তরে যোগাযোগ করুন। যত তাড়াতাড়ি সম্ভব জমির তথ্য আপডেট করুন। অর্থাৎ বন্ধুরা, বুঝতেই পারলেন, যে সমস্ত কৃষকের আগে 1 একরের কম জমি ছিল কিন্তু বর্তমানে জমি কেনার ফলে 1 একরের বেশি জমি হয়ে গেছে, তারা যদি সেই অতিরিক্ত জমির ফর্ম ফিল আপ করে কৃষি অফিসে জমা করে দেন, তাহলে কিন্তু আগামী কিস্তি থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 5,000 টাকার বদলে বছরে 10,000 টাকা সরাসরি দেওয়া হবে। আর এই টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দুটি কিস্তিতে চলে আসবে।
তো বন্ধুরা, যারা এখনও এই কাজটি করেননি তারা অবশ্যই করে ফেলুন, তাহলে কিন্তু আপনারা আগামী কিস্তি থেকে অতিরিক্ত টাকা ব্যাংকে পেতে পারেন। তবে সরকারি সমীক্ষায় দেখা গেছে অনেক কৃষক জমি বিক্রি করলেও কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন এবং অনেক মৃত কৃষকের অ্যাকাউন্টে প্রতি কিস্তিতে টাকা জমা হচ্ছে। সূত্রের তরফে খবর, এই সমস্ত কৃষকদের নাম krishak bandhu prokolpo থেকে বাদ দেওয়া হয়েছে। আগামী কিস্তি থেকে কিন্তু এই কৃষকরা আর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাবেন না। শেষে বলা হয়েছে, 2025 সালে রাজ্য বাজেটে কৃষক বন্ধু প্রকল্পের কোনো রকম ভাতা বাড়ানো হয়নি। তবে সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন। এর আগে কৃষক বন্ধু প্রকল্পের ভাতা কিছুটা বাড়াতে পারে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। তো বন্ধুরা, এই অতিরিক্ত টাকা তখনই আপনারা পাবেন যখন রাজ্য সরকারের তরফে অফিসিয়ালিভাবে এই ঘোষণা করা হবে। তার আগে কিন্তু কোনো অতিরিক্ত টাকা পাবেন না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।